নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। সবাইকে জানাই Monidiya Vlogs-এর একটা নতুন পর্বে স্বাগত। আর এখন বেলা বাজে দশটা, তো দুজন তো অফিস চলে গেছে। তো এবার রান্না সকালবেলা তো করেছি, ডিম করেছি, তো চা ফা সবই হয়ে গেছে। আর এখন রান্না করব, তাই কাটতে বসে গেছি। ভাবলাম আপনাদের সঙ্গেও শেয়ার করি। এরপরে আজকে আমার প্রচুর কাজ আছে। আমি ছাদে একবার গিয়ে ঘুরে এসেছি, জামা কাপড়গুলো মেশিনে চালিয়ে দিয়ে এসেছি। কালকে যেহেতু সন্ধেবেলায় মেলেছিলাম, যার জন্য জামা কাপড় যেগুলো মেলা আছে ওগুলো এখনও শুকোয়নি, কিন্তু আমি মেশিনটা চালিয়ে দিয়ে এসেছি। এটা চলে কাঁচাটা রেডি থাকলে শুকিয়ে গেলে আমি তুলে নেবো, কারণ রোদটা উঠেছে। শুকিয়ে গেলে এগুলো আবার মেলে দেবো। প্লাস কালকের আমি যে চারাগুলো এনেছিলাম ওগুলোও লাগাবো। তো একবারে নিচে রান্নাবান্না না করে গেলে রাধিকা আসবে, রাধিকা এসে কাজ করে বাসনগুলো ধুয়ে দিয়ে যাবে। তো ওর জন্য আগে ভাবলাম রান্নাটা করে নিই, নিচের কাজ শেষ করে একবারে তারপর উপরে গিয়ে সব গাছপালা লাগাবো। তো কেটে নিয়েছি এখন কুমড়ো আর আলু, এই যে ছোটো ছোটো আলুগুলো হাফ হাফ করে কেটে নিয়েছি। এই কুমড়ো আর আলু দিয়ে মাছ দিয়ে আজকে তরকারি করব, ট্যাংরা মাছ দিয়ে। তো এটা হবে। আর চিংড়ি দিয়ে এই যে কচুরলতিটা সকালবেলা আমার কর্তা এনে দিয়ে গেছে। সেদিনকে আমি যে কচুরলতি এনেছিলাম ওটা তো দেখতে ওই চারটেই এনেছিলাম, অত সুন্দর ছিল। আর এই যে এটাও বেশ ভালোই মোটাই, দেখুন আমার আঙুলের থেকেও মোটা। এই কচুরলতিটা এনে দিয়েছে। তো এই কচুরলতিটা চিংড়ি মাছ দিয়ে করব। যারা খান তারা নিশ্চয়ই জানেন কচুরলতিতে রক্ত পরিষ্কার করে আর শরীরে শক্তি আনে। তো যাই হোক, এগুলো করব। এটাও কাটতে সময় লেগে যাবে, কেটে নেবো। আর এটাও ভাবছি বসিয়ে দিই, বসিয়ে দিয়ে এটা কাটতে থাকবো। চিংড়ি মাছ তো সেদিনকে এনেছিলাম, ওটা বাছাই আছে, ওটা ফ্রিজ থেকে বার করে জল দিয়ে ভিজিয়ে রেখে দিয়েছি। তো সারাদিন সাথে থাকুন, আশা করি ভালো লাগবে। আর যদি ভালো লাগে তাহলে একটা লাইক করবেন, কমেন্ট করে জানাবেন কেমন লাগছে, আর সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। তো যাই, এগুলো এটাকেও বসিয়ে নিই। এটা কিছু না, রাঁধুনি ফোড়ন দিয়েই বসাবো। আর এটা কচুরলতিটাতে কিছু দেবো না, শুধু চিংড়ি মাছ দিয়ে। আজকে আবার অন্যভাবে করব, ফোড়ন দেবো না, একবারে মাখিয়ে এটা বসিয়ে দেবো। তো আগে এগুলো সব করে নিই, তো সাথে থাকুন। বন্ধুরা, তেলে শুকনো লঙ্কা দিয়ে দিয়েছি, আর একটুখানি রাঁধুনি ফোড়ন দিয়ে দিলাম। এটাতে রাঁধুনি দেবো, কুমড়ো লাউয়ের তরকারিতে রাঁধুনি দিলে আমাদের ভালো লাগে। আবার জিরেও দেয় অনেকে, আমরাও দিই, দিই না এমন নয়, কিন্তু রাঁধুনি থাকলে রাঁধুনি দিলেই ভালো লাগে। তো আগে এই যে কাঁচা লঙ্কা কেটে নিয়েছি, আলু আগে একটু আলুটাকে ভেজে নিই।
আলুটা ভেজে নিচ্ছি, এর মধ্যে কুমড়ো আর কাঁচা লঙ্কাটা দিয়ে দিলাম। এই আলু কুমড়োর ভেতরে পটল, ডাঁটা সবই দেওয়া যায়। আমি কালকেরই পটল পোস্ত করেছি, আর ডাঁটাও ঘরে নেই, শুধু আলু আর কুমড়োরই তরকারি হবে। এটা আবার একটু ভেজে নিই, এটাও কিছুক্ষণ ভেজে নিলাম। দিয়ে দেবো হলুদ গুঁড়ো আর একটুখানি লঙ্কার গুঁড়ো, কেন কাঁচা লঙ্কা দিয়েছি। আর এবার দিয়ে দেবো ভাজা ধনে জিরের গুঁড়ো, দিয়ে দেবো নুন। নিয়ে এবার এটা আবার নাড়িয়ে নেবো, নিয়ে জল দিয়ে দেবো। জলটা দিয়ে দিই, সেদ্ধ হতে তো কিছুটা জল লাগবেই। আর এটা তো পুরো শুকনো তরকারি হবে না, ঝোলই তরকারি হবে। এবার ঢেকে দেবো। আর নামানোর আগে সকালে আমি ট্যাংরা মাছ ভেজে রেখেছিলাম, ওই ট্যাংরা মাছটা দিয়ে দেবো। এই যে বন্ধুরা, মাছটাও দিয়ে দিয়েছি, এই যে তরকারিটাও আমার রেডি হয়ে গেছে। দেখুন আলুগুলো পুরো একদম নরম হয়ে গলে গেছে। এবার একটু এর মধ্যে চিনি দিয়ে দেবো। কুমড়োর তরকারি, লাউ তরকারি একটু মিষ্টি না হলে ভাল লাগে না। এখনও আমার কচুরলতিটা কাটা শেষ হয়নি, তরকারি তো হয়ে গেল। এবার গ্যাসটা একটু বন্ধ করে দেবো। আর আজকের মাছ ফাছ কিছু করব না, খাওয়ার সময় এই ডিমের অমলেট যদি খাই তো ভেজে দেবো। বাবানকেও ডিম করে দিয়েছি। তো আজকে এই দুই রকম শুধু তরকারিই করবো। তো এটা আবার বন্ধ করে দিই। দেখে বলুন আলু কুমড়োর তরকারি এই যে ট্যাংরা মাছ দিয়ে কীরকম হয়েছে, এইভাবে আপনারা খান কি না আর রাঁধুনি ফোড়ন দেন কি না সবই জানাবেন। বন্ধুরা, এই যে তরকারিটা ঢেলে নিয়েছি কড়াই থেকে, কড়াইটা আবার বসিয়ে দিয়েছি। আর এই যে কচুরলতিটা ধুয়ে নিয়েছি, এই যে এই চিংড়ি মাছটা দিয়ে করব। তো আজকে কচুরলতিটা ফোড়ন ফোড়ন কিছু দেবো না, একবারে মাখিয়ে বসাবো। অন্য জায়গায় আর মাখাচ্ছি না, বেকার তেল মশলাটা লেগে যাবে। তো একবারে কড়াইয়ের মধ্যেই দিয়ে দেবো, কিছুই দিইনি, শুধু কড়াইতে এটা দিয়েছি। দিয়ে দেবো হচ্ছে এই যে চিংড়ি মাছ কটা। এবার দিয়ে দেবো এর মধ্যে হলুদ গুঁড়ো। এইভাবে একদিনকে মাখিয়ে খেয়ে দেখবেন, এরকম কলা পাতাতেও করা যায়। হলুদ দিয়ে দিলাম, দিয়ে দেবো হচ্ছে লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দেবো হচ্ছে কাঁচা তেল। নামানোর সময় আবার দেবো, এখন যেটুকু দেওয়ার দিলাম অল্প। এবার এটাকে একসঙ্গে এইভাবে, আর হাতে লাগাবো না বলে মাখিয়েও হাত দিয়েও দিতে পারেন, তার জন্য কোনো ব্যাপার নেই, তাতে স্বাদের হেরফের কিছু হবে না। এই যে একবারে এটা মেখে, এগুলো যত বেশিরভাগ আমি রান্না করি এগুলো আমার মা বা আমার শাশুড়ির স্টাইলেরই রান্না, তার কারণ এগুলো সবই বাংলাদেশের বরিশাল ডিস্ট্রিক্টের বিশেষ করে ওখানকারই রান্না। তো সেই রান্নাগুলোই খেতে আমার কর্তাও ভালোবাসে বা খেতে আমাদেরও ভালো লাগে, আমরাও ছোটোবেলা থেকে খেয়ে এসেছি, আর এর টেস্টই আলাদা হয়। দিয়ে দিয়েছি। এবার দিয়ে দেবো এই অল্প একটুখানি জল, এটাই তো ঝোল হবে না, গামাখা মাখা হবে। তো এবার এটাকে মিশিয়ে নিয়ে ঢেকে দেবো। নামানোর সময় সামান্য দু চার দানা চিনি দিয়ে দেবো আর কাঁচা তেল দেবো। এখন এটা ঢেকে দেবো। দেখুন বন্ধুরা, জল অল্পই দিয়েছি কিন্তু এখান থেকেই বেরিয়েছে। এটা সেদ্ধও হয়ে গেছে, দেখে বুঝতে পারছেন। এই দেখুন, এই যে পুরো গলে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো একটুখানি মিষ্টি, তাহলে খেতে টেস্ট হবে। সুগার থাকলে না খেলেও হয়, আমারও আছে, কিন্তু একটু টেস্টের জন্য, আর সবাই যেহেতু খাবে। এবার এর মধ্যে দিয়ে দেবো একটুখানি, ব্যাস এইটুকুই তেল। এটা এর সঙ্গে মিশিয়ে দেবো। আর একটু পরে এটা থাক, একটু কাঁচা তেলের গন্ধটা চলে যাক, নামিয়ে দেবো। তো আমার কচুরলতিও হয়ে গেল। তো দেখি এবার চলে যেতে হবে ছাদে, রাধিকা আসার সময় হয়ে গেছে, নাহলে আমার আবার উপর থেকে নামতে হবে বলে একটু ওয়েট করে যাই, ও এলে তখনই একবারে ছাদে যাব। দেখুন বন্ধুরা, এই যে নামিয়ে দিয়েছি। দেখুন এটা কি আর অত ঝোল দিয়ে আছে, এটা আর একটু টেনে যাবে ঠান্ডা হয়ে গেলে। তো এইভাবে একদিন খেয়ে দেখবেন। বললামই তো, এরকম এইসব আইটেম আমাদের বাংলাদেশের বরিশাল ডিস্ট্রিক্টেরই। এর মধ্যে অনেকে চাইলে যদি কলা পাতায় করে একটু সর্ষে বাটা কাঁচা লঙ্কা একসঙ্গে মিলে বেটে ওটাও দিতে পারে, বা কড়াইতে করলেও এইরকম করে চিংড়ি মাছ দিয়ে করলে একটু সর্ষে বাটা দিয়ে করলে ভালোই হয়। কিন্তু সর্ষে বাটা সবসময় সবার স্যুট করে না, অম্বল হয়, গ্যাস হয়, তার জন্য না দিয়ে দেখুন সিম্পলভাবে এইভাবেই গরম ভাত এক থালা এতেই উঠে যাবে। বন্ধুরা চলে এসেছি ছাদে। যে জামা কাপড়গুলো সব শুকিয়ে গেছে, কাল রাতে মেলেছিলাম আর সকালে যে চালিয়ে দিয়ে গেছিলাম এগুলো কাঁচা হয়ে গেছে। এবার এগুলো তুলে নেবো, তুলে আবার এগুলোকে মেলে দেবো। তারপরে এই যে গাছপালা এগুলো সব লাগাবো।
তো শুরু করে দিই। দেবিকা না, না রাধিকা, ওকে আমি শুধু দেবিকাই বলে ফেলি। রাধিকা কাজ করে চলে গেছে, বারবার উপর নিচ করতে পারবো না, যার জন্য একবারে ও চলে যাওয়ার পরেই এলাম। আমি এবার ধীরে সুস্থে নিজের মনে কাজ করতে থাকবো। যে কালকে রাতে সব জল দিয়ে গেছিলাম এগুলোতে, তো এখন একবারে সব এই যে প্যাকেটগুলো নিয়ে এসেছিলাম এগুলোতে, আর এই যেগুলো ফাঁকা করে রেখেছি এগুলোতে লাগিয়ে নেবো। আগে এই জামা কাপড়গুলো মাটি কাদা লাগানোর আগে তুলে নিয়ে শুকো দিয়ে নেবো। দেখুন বন্ধুরা ছাদটার কি অবস্থা। আর এই যে এই গাছগুলো তো আরও তুলে ফেললাম, একটু একটু ফুল হচ্ছিল তাও তুলে ফেলেছি, কিন্তু এর গোড়ায় না ভর্তি মাটি আছে, ওই জন্য জলের মধ্যে চুবিয়ে রেখেছি। মাটিটা তো আমার এর মধ্যে গলে পড়ে যাবে, এই জলটাই গাছে দিয়ে দেবো। আর এই দেখুন লেবু গাছ, টগর গাছ, লঙ্কা গাছ, বাকি সব গাছ এই যে এখানে সব লাগিয়ে ছায়াতেই রেখেছি, কেন একটু দাঁড়িয়ে গেলে তবে গিয়ে এগুলো রোদে তুলবো। তো এই যে সব লাগানো হয়ে গেছে। এখন তিনটে বাজে, আমি এখানে এসেছি মোটামুটি একটা সময়, তিনটে বেজে গেছে। এই যে সব লাগানো হয়ে গেছে, এবার নিচে চলে যাবো। জামা কাপড় তুলে নিয়েছি ভাঁজ করে, আবার এই যে মেলে দিয়েছি। জামা কাপড়ও কম নয়, এই যে এত জামা কাপড় এখানে ভাঁজ করে দেখুন তুলে রেখেছি। তো এবার চলে যাবো আমি নিচে, সব কাজ হয়ে গেছে, হাঁপিয়ে গেছে।
বন্ধুরা, আজকেরও আবার একটু বেরিয়েছিলাম, কোথাও যাইনি, এই আমাদের এখানে বাড়ির সামনের এই বাজারেই গেছিলাম। কেননা এই ভারী ভারী বাজারগুলো আমি করে টেনে আনা আমার পক্ষে খুবই কষ্টকর, আর অনেক সময় করতেও হয়। তার কারণ হচ্ছে বাড়িতে কেউ না থাকলে ডিউটিতে চলে গেলে আর কি করব, তখন তো আনতেই হয়। তো আজকে আবার বেরিয়েছিলাম, তো দেখলেন ফুচকা খেয়ে এসেছি। আমি দশ টাকারই ফুচকা খাই, দশ টাকার বেশি আর আমি খেতে পারি না। তো ওই দশ টাকার ফুচকা খেয়ে এলাম, আর খানিক বাজারপত্র সব নিয়ে এলাম। সজনে ডাঁটা, লাউ, টমেটো, পেঁয়াজ, আদা রসুন, উচ্ছে, এইসব সব নিয়ে এসেছি। আর কি আছে এর মধ্যে, কাঁচা লঙ্কা, এইসবই নিয়ে এলাম। এই কিমাটাও করে নিয়ে এসেছি মুরগির মাংসরই, কারণ আজকে দেখেছেন সকালবেলা মাছ ফাছ কিছু ছিল না, বাবানকেও ডিম করে দিয়েছিলাম, তো ওই জন্য নিয়ে এসেছি। এটা এখন কষা করে নেব। দেখুন সবজি ছাড়া আর নিয়ে এসেছি, এই যে পাঁচটা কালারের এই যে আবির নিয়ে এসেছি। আর গিনি আসার কথা আছে, যদি আসে, তাই জন্য ওর জন্য, ও তো এখনও ছোটো ছোটো হাত, ও তো আর বড় পিচকারি ধরতে পারবে না, তাই এই যে বন্দুকের ডিজাইনের একটা ছোট্ট পিচকারি নিয়ে এসেছি ওর জন্য। আর তাছাড়া ঠাকুরকে তো দিতে হবে ঘরে ঠাকুরের সিংহাসনে, তো ওই জন্যই এগুলোও নিয়ে এসেছি। কেননা এরপরে আর কখন বেরোনো হবে না হবে, তাছাড়া যদি বোনরা আসে এর মধ্যে, হোলিতে তো এখানে থাকবে, তো ওর জন্যই এগুলো নিয়ে এসেছি। আর ঠাকুরকে দিতে হবে, এই জন্য পাঁচটা কালার নিয়ে এসেছি। পাঁচটা কালার দিয়ে ইচ্ছা আছে রঙ্গোলি ডিজাইন করে কিছু, দেখা যাক, ওইভাবে ঠাকুরের সামনে দেব। বন্ধুরা, আজকে সকাল থেকে আমার ছাদের পেছনে আজকে প্রচুর খাটাখাটনি হয়েছে, কেননা কালকে তো সব চারা এনেছিলাম, দেখেছিলেন, সব চারাপত্র এনে আজকের আবার সেগুলো লাগানো, সব মাটি বস্তায় ভরা ছিল, মাটিগুলো সেই ভেঙে ভেঙে গুঁড়ো করে সেই প্যাকেটে ভরে ভরে সেইগুলোকে আবার চারার প্যাকেট কেটে কেটে লাগিয়েছি। তো যখন ফুল হবে তখন তো মানে কষ্টের কথা আর মনে থাকবে না, তখন তো সব ভুলে যাব, কেননা ফুল দেখলে মন ভরে যাবে। আর আপনাদেরকেও দেখাবো যে দেখুন নিয়ে এসেছি যেগুলো সেগুলো সব, তো সবই লাগানো হয়ে গেছে, তো দেখেছেন সবই। তো আজকের মতন পর্বটা এখানেই শেষ করব। সবাই সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, ভালো থাকবেন। দেখাবে আবার একটা নতুন পর্বে। এখনও যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে দেবেন, কমেন্টে জানাবেন, আর একটা লাইক করে দেবেন। সারাদিন সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। সবাইকে শুভ সন্ধ্যা।